হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ব্ল্যাক হোল চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ আব্দুল মালিক। জমির দলিল জীবনের একটি গুরুত্বপূর্ণ কাগজ, কিন্তু যদি সেখানে থাকে ছোট্ট একটি ভুল, যেমন মালিকের নামের বানান ভুল, জমির পরিমাপে গরমিল কিংবা ভুল দাগ নাম্বার, তখন কি করবেন? কি করবেন তখন? দলিলে ভুল তিন ধরনের হতে পারে। এক, টাইপোগ্রাফিক্যাল বা বানান ভুল। দুই, তথ্যগত ভুল, যেমন জমির পরিমাপ বা মালিকের নাম। তিন, আইনি ভুল, যেমন ভুল দলিল রেজিস্ট্রেশন। প্রতিটা ভুলের জন্য আছে আলাদা সমাধান। অবশ্যই এক সমাধান দিয়ে কখনো সবগুলা ভুলের সমাধান হবে না। সাধারণত টাইপো বা বানান ভুল থাকলে প্রথমে সাব রেজিস্ট্রি অফিসে আবেদন করতে হবে সংশোধনের জন্য। এটা হয় সংশোধনী দলিল এর মাধ্যমে। দুই পক্ষ, ক্রেতা ও বিক্রেতা দুজনে উপস্থিত দরকার। সংশোধনী দলিল করতে হলে প্রথমে একজন আইনজীবী সহায়তা নিন। এরপর rectification deed তৈরি করে সাব রেজিস্ট্রির অফিসে জমা দিন। মনে রাখবেন, সংশোধনের জন্য উভয় পক্ষে সম্মতি প্রয়োজন। যদি বিক্রেতা সম্মত না হয় অথবা ভুল এমন হয় যে রেকটিফিকেশন ডিডে হবে না, যেমন জমির দাগ বা মৌজার বড় ভুল, তখন কোর্টে মামলা দায়ের করবেন। এটা সাধারণত যে এত বড় জমির দাগ নাম্বার বা মৌজার বড় কোনো ভুল হলে সাধারণত বিক্রেতার মাধ্যমে সমাধান সম্ভব না। তখন কি করবেন? কোর্টে মামলা করবেন। এটিকে বলা হয় ডিক্লেয়ারেড স্যুট। কোর্ট দলিলের ভুলের বিষয়ে ঘোষণা দিলেই তবেই সংশোধন হয়। ভুল দলিল দিয়ে কখনোই ব্যাংক ঋণ, হস্তান্তর বা নামজারি সম্ভব নয়। তাই দলিলে ভুল পাওয়া গেলে দ্রুত ব্যবস্থা নেওয়া সবচেয়ে বুদ্ধিমানের কাজ, নয়তো ভবিষ্যতে আরও জটিল হয়ে উঠবে। জমি দলিলে ভুল সংক্রান্ত সময় মনে রাখুন, ভুলের ধরন সঠিকভাবে বুঝতে হবে। দুই, প্রয়োজন হলে ভূমি অফিস ও রেকর্ড যাচাই করুন। তিন, আইনজীবীর পরামর্শ নিন। চার, rectification deed বা কোর্টের আদেশ নিন। পাঁচ, সংশোধনী দলিল পুনরায় রেজিস্ট্রি করুন। একটি ছোট ভুল অনেক বড় সমস্যা জন্ম দিতে পারে। তাই দলিলে কোনো ভুল থাকলে দেরি না করে পদক্ষেপ নিন। সময় মতো ঠিক করলে ভবিষ্যতের বড় সমস্যা এড়ানো সম্ভব, নয়তো ভবিষ্যতে আরও জটিল সমস্যায় পড়ার সম্ভাবনা আছে। আপনার দলিল সংক্রান্ত প্রশ্ন থাকলে কমেন্টে লিখুন। এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।